আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। সাথী রে, আমায় কেন সঙ্গে নিলা না? সাথী রে, আমায় কেন সঙ্গে নিলা না? তুমি তো ময়রা গেছো, তুমি তো ময়রা গেছো, তুমি তো ময়রা গেছো, দিয়া গেলে যন্ত্রণা, আমায় কেন সঙ্গে নিলা না? সাথী রে, আমায় কেন সঙ্গে নিলা না? তুমি তো ময়রা গেছো, তুমি তো ময়রা গেছো, দিয়া গেলে যন্ত্রণা, আমায় কেন সঙ্গে নিলা না? ছেলে মেয়ে সবার কাছে আমি হইলাম পর, ছেলে মেয়ে সবার কাছে আমি হইলাম পর, মরে তুমি সুখে আছো এই দুনিয়ার পর, আমি এই দুনিয়ার পর। আর তোমার কথা বারে বারে, হে তোমার কথা বারে বারে আমায় বড় দেয় যন্ত্রণা, তোমার কথা বারে বারে আমায় দেয় যন্ত্রণা, আমায় কেন সঙ্গে নিলা না? সাথী রে, আমায় কেন সঙ্গে নিলা না? সবাই তো সবাই আছে, আমার বড় যন্ত্রণা, স্বার্থ অত ছাড়া ভাবে কেউ তো ভালোবাসে না। সবাই তো সবই আছে, আমার বড় যন্ত্রণা, অর্থ স্বার্থ ছাড়া ভাবে কেউ তো ভালোবাসে না। আমি কাঁদি দিবা রাতি, আমি কাঁদি দিবা রাতি, তোমায় ভুলতে পারি না, আমায় কেন সঙ্গে নিলা না? সাথী রে, আমায় কেন সঙ্গে নিলা না? তুমি তো তুমি তো ময়রা গেছো, তুমি তো ময়রা গেছো, আমায় দিয়া যন্ত্রণা, আমায় কেন সঙ্গে নিলা না? সাথী রে, আমায় কেন সঙ্গে নিলা না?